হ্যালো গাইস, আজকে আমার স্বপ্ন পূরণ হয়েছে। আজকে আমার কিচেন রুমটা ফাইনালি ওপেন কিচেন রুম হয়েছে। এই তারগুলো দেখছো, এগুলো সব রিপেয়ারিং হবে। আপাতত এখন কিচেনটা শুধু এইখানে যে দেয়ালটা ছিল সেই দেয়ালটা ভাঙা হয়েছে। আর এইখানে যে আমার এই সেলফটা কবে থেকে কিনে নিয়ে এসেছি, লাগানো আর হচ্ছে না, এইখানে সেট করে দিয়েছি। এখানে এই কি বলে এটাকে রে, মিক্সারটা এখানে রেখেছি, মিক্সিটা।
মিক্সি।
এখানে সব জিনিসপত্র, এখানে সব বাসনগুলো যাবে, চামচ টামচগুলো এখানে যাবে। নিচের থাকে যতটা পারবো ছোট ছোট বাসন রাখবো।
হুম।
আর এখানে জলটা রেখেছি, জলটা পরবর্তীকালে একটুখানি সাইড হয়ে যাবে, এখানে জলের ছিটে পড়লে এইটা নষ্ট হয়ে যাবে। এখন আপাতত কিছু রাখিনি, এইগুলোকে এখনো ফাঁকা রেখেছি। নিচের থাকগুলো সব সেট হবে, আস্তে আস্তে করব। এখন আমার ওপেন কিচেন রুমে আমি রান্না বসিয়েছি, একদিকে ভাতের জল বসিয়েছি, আর একদিকে বাচ্চাদের টিফিন বসিয়েছি, পাউরুটি সেঁকবো। এখানে আমার ফ্রিজটা ছিল, ফ্রিজটা এনে রাখবো। তারের কাজটা না হলে ফ্রিজটা এনে রাখতে পারছি না, রাখবো। আর যথারীতি সোনু ঘুম থেকে উঠেই ফোন চালু শুরু করে দিয়েছে। ঘাট কি। আর আমার দুষ্টু দে, আমি তোকে ঘুরিয়ে দেখাই। এই যে আমার দুষ্টু ভিডিও করছিল। ই তোমাদের আমার ওপেন কিচেন রুমটা কেমন লাগলো আমাকে অবশ্যই কমেন্ট করে বলো। আর কালকে তো অনেক যুদ্ধ হয়েছে, তার সবের সেই সবের মধ্যেও দুখানা আমার রান্নাঘরে ফুল ফুটেছে, দুটো না অনেকগুলোই ফুল ফুটেছে। তোমাদের এরকম ওপেন কিচেন রুম পছন্দ? আমাকে অবশ্যই কমেন্ট করে বলো।
এটা এখন
এখন চলছে আমার ঠাকুর ঘরে যে এসিটা লাগানো হয়েছে সেই এসির সার্ভিসিং চলছে।
এটা এখন এরকম আছে তো, আর এটা এখন এরকম আছে, পরে আরো সুন্দর লাগে।
পরে অনেক সুন্দর লাগবে। পরে এখন কাজকর্ম হবে, এখন এখন তো সবে শুরু, সবে তো ভাঙা হয়েছে, সবে শুরু। এখন আস্তে আস্তে জিনিসটাকে সুন্দর করে তৈরি করতে হবে। খুব ভালো হয়েছে, খুব ভালো হয়েছে। এই রুমটা এখন আপাতত খিচুড়ি হয়ে আছে। এখন এই রুমটাকে ডেকো, এটাকে যতক্ষণ না ওটাকে পরিষ্কার হবে ততক্ষণ এই রুমটা মানে পরিষ্কার করা, ডেকোরেশন করা যাবে না। মাইক্রো ওভেনটারও জায়গাটা নেই, এখানে টেবিলে তুলে দেবো। এইখানে দুটো লাইন করে লাগানো হয়েছে। দে একটু জল দে,
কাকে দেবো?
ওই জলটা একটা ওই বোতলের মধ্যে জল নিয়ে জল দে।
তেল দিচ্ছ। বলো তুমি কি কি দিয়ে করছো?
এখন গার্লিক বাটার দিয়ে ব্রেড সোনু বলেছে খাবে।
না, এটা কি দিয়েছে? পুরো ফুল ভিডিও করছি তো।
তেল দিয়েছি, ব্রেড দিয়ে এখন ব্রেডগুলোকে সেঁকে দিচ্ছি হালকা হালকা করে। এরকমভাবে ব্রেডগুলো সেঁকে নেবো। ব্রেড খাও। তোমাদেরকে বলি, এই ভিডিওটা কিন্তু আমার দুষ্টু করছে। ওকে বলছি ভিডিও করিস না আর, ও তাও ভিডিও করে যাচ্ছে। না, ও ওপেন কিচেন রুম হয়েছে, মা কি কি কাজ করছে সেই ভিডিওগুলো ও দেখাবে। কি অবস্থা বলুন। আমি যে রান্নার বাসনটা নিয়ে আসছি ও সেটাও ভিডিও করে সবাইকে দেখাচ্ছে। কি পাগলি। আমি বাটিটা নিয়ে যাচ্ছি বাটারটা গরম করব বলে, ওই গার্লিক বাটার খাবে তো, ওই জন্য বাটারটা আমি আঁচে বসিয়ে দিলাম, একটু গলে যাক, তারপরে বড় মেয়ে আমার ব্রেডে লাগিয়ে দুজনে মিলে টিফিন করে নেবে। তো সব কাজটা সেরে ঠাকুরকে পুজো দিয়ে দিলাম আমার ওপেন কিচেন রুমের খুশিতে। তাহলে ভিডিওটা কেমন লাগলো আমাকে অবশ্যই কমেন্ট করে বলো, আর চ্যানেলটা আমার অবশ্য অবশ্য করেই সাবস্ক্রাইব করো। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, সাবধানে থাকো, আর দেখা হবে নতুন একটা ব্লগ নিয়ে। আজকের মতো টাটা।